নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি এই ব্রোকলি আলু দিয়ে হচ্ছে কাতলা মাছের ঝোল করে দেখাবো, হালকা ঝোল বানাবো। তো এই ব্রোকলিগুলো কেটে নিয়েছি, মানে সবুজ ফুলকপি, আর এখানে 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি আলু কেটে, আলুও নিয়েছি। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, প্রথমে এই ব্রোকলিগুলো একটু গরম জলে ধুয়ে নেবো। এগুলো কিন্তু খুব নরম, এগুলো কিন্তু সেদ্ধ করতে হবে না, যার জন্য অল্প জল দিয়েছি। এমনি ভালো করে আগে ধুয়ে নিয়েছি কেটে দিয়ে। এবার কি করেছি, একটু গরম জল বসিয়েছি, ওর মধ্যে দিয়ে আর একটু ঠান্ডা জল মিশিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, অনেকক্ষণই বসিয়ে রেখেছিলাম। এই দেখো বেশ নাড়াচাড়া করে একটু মানে ধুয়ে নেবো, ধুয়ে এখান থেকে আবার জল ঝরিয়ে নেবো, ঝরিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও ভালো লাগে, আর ব্রোকলি আলু দিয়ে মাছের ঝোল তো এটা রুটি দিয়েও ভালো লাগবে। যার জন্য আমি একটু মাছটা আমাদের কমই আছে, কিন্তু ব্রোকলিটা বেশি করে নিয়েছি। মাছ একবেলা খাবো, আরেকবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য তখন মাছ না হলেও চলবে, কিন্তু এই ঝোল আলু আর এই ব্রোকলি দিয়ে বেশ সুন্দর রুটি খাওয়া যাবে। তো দেখো বন্ধুরা, এই যে 6 পিস মাছ নিয়েছি, 6 পিস মাছই আমি দিয়ে দিলাম একবারে। একবারে মাছগুলোকে ভেজে নেব, হালকা ঝোল করব, খুব বেশি ভাজবো না, খুব কড়া ভাজবো না, মিডিয়াম ভেজে নেব মাছগুলোকে, ভেজে তুলে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দিচ্ছি, দিয়ে ভেজে নেব সুন্দর করে। এই দেখো উল্টে দিচ্ছি ভালো করে, দুদিকটা হয়ে গেছে, সেদিকটা না, আর অন্য দিকটা ভেজে নিতে হবে ভালো করে। উল্টাতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছে। তো দেখো সব কটাই উল্টে দিয়েছি, দিয়ে ভাজা হয়ে গেছে। ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নিচ্ছি যাতে তেলটাও না উঠে। এইভাবে তুলে নিচ্ছি সব কটা মাছ ভাজা। তো এখানে যেটুকু তেল আছে ওইটুকুর মধ্যেই আমি ব্রোকলিটা ভেজে নেব। ব্রোকলিটা আলাদা করে ভাজলেও হতো, কিন্তু আমি এই তেলটাতেই ভাজবো, খুব বেশি তেল আমি দেব না, খুব তেল মশলা কম দিয়ে হালকা ঝোলটা করব। এই ব্রোকলিটা খুব নরম তো, মানে এটা দিয়ে কিন্তু মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে তরকারি কিন্তু খুব ভালো লাগে। আমার চ্যানেলে এই ব্রোকলি দিয়ে অনেক রকম রেসিপি দেওয়া আছে, নিরামিষ দেওয়া আছে, মাছের ঝোল মাছ দিয়ে আজকে করছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে দেওয়া আছে।
তো দেখো এই তো হয়ে গেল ভাজা। খুব বেশিক্ষণ সময় লাগে না, আর খুব বেশিক্ষণ ভাজবও না, এটা কি নরম তো ওই জন্য হয়ে গেল ভাজা। ওইটুকু তেলেই যা ভাজা হলো, ব্যাস তুলে নিচ্ছি। ব্যাস তুলে নিলাম। নিয়ে এবার কড়াইটা একটু পরিষ্কার করে দিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। দেখো আলুটা এইভাবে কেটেছি, সামান্য হলুদ দিলাম আর সামান্য একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভেজে নেব ভালো করে। আর তোমাদের আমি আগের থেকে দেখালাম না কি কি মশলা অ্যাড করব বা কি দেবো, ওইসবগুলো তোমাদের আগের থেকে দেখাইনি। আমি এক এক করে দেব আর তোমাদেরকে বলে দেব আমি কি মশলা দিলাম কি দিলাম। তো দেখো আলুটা মোটামুটি ভাজা হচ্ছে, ভাজা চলছে আলুটা। জিরা ফোড়ন দিয়ে আলু ভাজছি, আর কোনো কিছু ফোড়ন দিলাম না, যেহেতু এই ব্রোকলি দিয়ে করব। ইচ্ছা করলে গরম মশলা ফোড়ন দেওয়া যেত, কিন্তু যেহেতু মাছ দিয়ে করব ওই জন্য জিরাটাই ফোড়ন দিলাম। মোটামুটি আমার আলুটা ভাজা হয়ে এসছে। এবার এক এক করে সব কিছু অ্যাড করব। তো প্রথমেই আমি এখানে একটু আদা আর একটা পেঁয়াজ মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এটা পাটায় বাটিনি, খুব মিহি হয়ে গেছে বাটাটা। আর তার সাথেও দিয়ে দিলাম টমেটোটা। এবার এই আদা পেঁয়াজ বাটা আর টমেটো একসাথে আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব। একসাথে ভাজা ভাজা করে নেবো, মানে তাহলে বেশ যতক্ষণ মানে কাঁচা গন্ধটা না যায় পেঁয়াজের, আদার, টমেটোর, ততক্ষণ এর সাথে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করতে করতে এটা অনেকটা টমেটোটা গলেও গেছে, গলেও এসছে একদম। আর একটু কষালে একদম গলে যাবে। তো দেখো ভাজা ভাজা করে নিলাম। তো এর মধ্যে এবার আমি মশলা অ্যাড করব। তো এখানে দেখো 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, এই তিনটেই মশলা দিলাম। খুব বেশি মশলা আর দেবো না, একটু হালকা ঝোল করবো ওই জন্য। আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। এবার বেশ যেহেতু এখানে আগে আদা, পেঁয়াজ আর টমেটো দিয়েছিলাম, তো একটু ওটা ভাজা ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধটা ততক্ষণ না যায় ততক্ষণ। তারপরেও একটু নরম ছিল, ওর মধ্যেই আমি মশলাটা দিলাম। দিয়ে দেখো মশলাটা একদম যা একটুকু জল জল ভাব ছিল ওটুকু টেনে নিয়েছে, আর একটু একদম ভাজা ভাজা হয়ে গেছে।
দেখো একদমই একটু ভাজা ভাজা করে নিলাম, যাতে মশলাটারও কাঁচা গন্ধ না থাকে, জিরা ধনে লঙ্কার। তো দিয়ে এবার আর একটু জল দিয়ে দিলাম, একটু গরম জল দিলাম। এখন ঠান্ডার দিন তো ঠান্ডা জল দিয়ে ভালো লাগবে না, ওই জন্য একটু গরম জল দিলাম। ঠান্ডা জল দিলে একটু দেরি হবে, কিন্তু স্বাদটাও ভালো হয় গরম জলেই। তো দেখো মশলাটা কষিয়ে নিলাম জল দিয়ে, আর আমি আমার আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো নুন মিষ্টি যাই দেবে, নিজেদের আন্দাজ মতো দেবে, কে কতটা করবে সেই বুঝে। তো যেহেতু আমি হাতের আন্দাজে নুনটা দিই, আমি কোনো সময় চামচ দিয়ে নুন দিই না, তো ওই জন্য আমি তোমাদেরকে বলতে পারবো না, আমি আমার আন্দাজ মতো দিই, তোমরা তোমাদের মতো করে দিও। তো দেখো মশলাটা জল দিয়েও ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা যেটুকুই অল্প তেল দিয়েই করছি, তেল মশলা দিয়ে কিন্তু তাও একটু তেল ছেড়ে দিয়েছে। তারপরেও এবার এই সবুজ ফুলকপি, যেহেতু ব্রোকলিটা ভেজে রাখা ব্রোকলিটা দিয়েও এই আলু মশলার সাথে আর একটু কষিয়ে নিচ্ছি, তাহলে ভালো মতো মশলাটা মানে ব্রোকলির মধ্যেও ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। তো কষিয়ে নিয়ে আবারও আমি আন্দাজ মতো গরম জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে আবারও আন্দাজ মতো জল দিয়ে দেবো। দেখো যেহেতু একটু হালকা ঝোল করবো, আর একটু ওই জন্য জল দিলাম। কেননা এই ব্রোকলি কিন্তু সেদ্ধ হতে একদম সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই এই ব্রোকলি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য বেশি দরকার পড়ে না। আর আলু তো মশলা কষানোতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। এখানে আমি ধনে পাতা ইউজ করছি না, যেহেতু ব্রোকলি দিয়ে মাছের ঝোল করছি, তোমরা ইচ্ছা করলে করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ব্রোকলি দিয়ে মাছের ঝোল তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোল একদম রেডি। তো তোমরা এতক্ষণ কষ্ট করে আমার এই রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।